ওয়াও, দেখো দেখো তিশুকে দেখো একবার, কত সুন্দর তিশু, দেখো পোজ দেয়। আর মিশু পোজ দেয়, মিশু, ও মাই গড। আচ্ছা পরে নাও, পরে নাও, পরে নাও।
No.
No heart. Wow, এই দেখো আমাদের তিশুকে দেখো তো একবার, কত অ্যাক্টিং করে দেখো একবার। ওয়াও, সো বিউটিফুল মামা। এই দেখো হার্ট, দেখো হার্ট, বলে লাভ you friend. হ্যাঁ, wow, good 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 good. দেখো শুধু কত কি করছে দেখো মা। Wow, very nice, good.
Mommy, Dun,
হ্যাঁ মামি, দিদুন আর your sister.
এক জায়গায় বসছিনি, এই জন্য এইটা
1, 2, 8, 9, 10.
ও আচ্ছা,
একসঙ্গে বসছি
1, 2, 8,
হ্যাঁ 1 2 3।
1, 7.
বসিনি তো কোনোদিন। ওই হাত দিবি না, মা খাবি দিবা, আর হাত দিবি নি।
Please.
দাঁড়াও, খানা খাও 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 খাও, তোমরা খাও। এই যে নুন দিয়েছি, ভাত মা খাও, এই ভাত মা খাও, ভাত। আচ্ছা ওকে, আমি খেয়ে নেবো ওটা, নো প্রবলেম। আচ্ছা আমি চিকেনটা তুলে দিচ্ছি না, ওকে না এই যে,
Me.
আচ্ছা আমি এই যে নুন মাখিয়ে দিলাম, ওকে ওকে
Did you know?
Okay,
Okay.
নাও একটু।
I don't.